এই নির্বাচন যত দ্রুত হবে, সমস্যাগুলো তত কমে আসবে। নির্বাচিত সরকার যখন ক্ষমতায় থাকবে বা দেশ পরিচালনার দায়িত্বে থাকবে, তখন তার শক্তি হবে আলাদা, তার শক্তি হবে জনগণ পেছনে। এই বিষয়টাকে মাথায় নিয়ে আমাদের অনুরোধ থাকবে এই সরকারের কাছে, জনগণের কাছে এবং ছাত্রদের কাছে যে একটা সুষ্ঠু, অবাধ, সকলের গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার জন্য যে বিষয়গুলো খুব জরুরি, যেমন নির্বাচন ব্যবস্থা, যেমন আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, প্রশাসনের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, অর্থনীতির ন্যূনতম সংস্কার, এই বিষয়গুলো করে আমরা একটা নির্বাচনে যেতে পারি। এবং নতুন নির্বাচিত সরকার যেই আসুক, তারা এসে নতুন করে ওই সংস্কারগুলো, বাকিগুলো তারা তারা করবে। আমরা কিন্তু খুব পরিষ্কার বলেছি যে আমরা এককভাবে এই নির্বাচনের পরে সরকার গঠন করতে চাই না। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে, যারা আন্দোলন করেছে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, তাদের সকলকে নিয়ে আমরা একটা সরকার গঠন করতে চাই, যারা এই সংস্কারগুলো করবেন। এটা বেসিক নেসেসিটি বলে আমরা মনে করি। তাই আমি আর আপনাদের বেশি ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি সবসময় যেটা বিশ্বাস করি, আমার বয়স অনেক হয়ে গেছে, ভাবির বয়স আর আমার বয়স প্রায় কাছাকাছি, তরিকুল ভাইও কিন্তু আমারই প্রায় বয়সী ছিলেন। আমরা এখন যাওয়ার পথে, কিন্তু আমরা ওই উদীয়মান সূর্যকে দেখছি, আমরা দেখছি যে নতুন সূর্য উঠছে। আমরা সেই নতুন সূর্যকে বরণ করি নিয়ে আমরা সবাই মিলে আসুন, আমরা একটা সত্যিকার অর্থে একটা সুন্দর, একটা প্রসপারাস, শান্তিময়, প্রেমময় একটা বাংলাদেশ গড়ে তুলি, যেখানে ওই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো পার্থক্য থাকে না। আমি এই কথাগুলো এই জন্যই বলছি, এটা শুধু আমার স্বপ্ন নয়, প্রতিটি বাংলাদেশির এটা স্বপ্ন। আমি কিছুদিন আগে আপনারা আমার মেয়ের কাছে অস্ট্রেলিয়াতে গিয়েছিলাম, আমি সেটা দেখলাম যে ওরা আমাদের চাইতে বেশি উৎসুক, আমাদের চাইতে বেশি তারা এখন দেশের প্রতি তাদের ভালোবাসা। তারাও এই আন্দোলনের সময় সবাই কাজ করেছে যাতে বাংলাদেশ ফ্যাসিবাদের পতন হয়। কিন্তু ব্যাপারটা তো সহজ নয়। আপনারা দেখুন, এখানে অহেতুক হিন্দুদের উপরে নির্যাতন হয়েছে, ভাইদের উপরে নির্যাতন হয়েছে, এটা ছড়ানো হচ্ছে। সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক ভাবে এটা ছড়ানো হচ্ছে ভারতের মিডিয়াগুলো থেকে, যেটা আমি মনে করি এটা একটা সুপরিকল্পিত একটা চক্রান্ত বাংলাদেশকে আবার একটা অনিশ্চয়তার দিকে ছেড়ে দেওয়ার জন্য। আবার আপনার ওই যে একটা কথা না বললেই নয়, পৃথিবীর কিছু জায়গা থেকে খবর আসে, আমাদের পত্রপত্রিকা দেখা হয়, বিএনপি নেতাকর্মীদের উপর দোষ দিয়ে যে আপনার দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এসব বলা হচ্ছে। কোথাও কোথাও যে একদম হচ্ছে না তা আমি বলবো না, কিন্তু বেশিরভাগই প্রচারণা হচ্ছে। যারা ক্রিমিনালস তারা এই কাজগুলো করছে এবং তারা এই কাজগুলোকে বিএনপির উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং এই জন্য আমরা ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যবস্থা নিয়েছেন, প্রায় 750 নেতা কর্মী যারা বিভিন্ন আছেন তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমি আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, যদি এই ধরনের ঘটনা কেউ ঘটায়, আপনারা তাকে ধরুন, ধরে নিয়ে তাকে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করুন। এ ব্যাপারে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। অমিত এটা সবচেয়ে বেশি সহযোগিতা করছে বলে আমি জানি। সব শেষ কথা, এই দেশটা আমাদের, এই দেশটা আমাদেরকে কেউ দিয়ে দেয়নি, এই দেশটা আমরা অর্জন করেছি যুদ্ধ করে। স্বাধীনতার পরে আমরা গণতন্ত্র অর্জন করেছি কিন্তু যুদ্ধ করে, লড়াই করে। আজকে যে নতুন ফ্যাসিবাদ থেকে মুক্তির যে মুক্তি আমরা পেলাম, যে স্বাধীনতা আমরা পেলাম, এটাও কিন্তু আমাদের কয়েক হাজার ছেলে মেয়েদের রক্তের বিনিময়ে। ব্যাপারটাকে হালকা করে দেখার কোনো কারণ নেই। They have given their blood, রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। এই যে আমার সামনে যে ভাই, মা, বোন সবাই বসে আছেন, চিন্তা করুন তাদের কথা। তার সবচেয়ে আদরের মানুষটি তাদের কাছে নেই। কেন? দেশের জন্য প্রাণ দিয়েছে। সেই দেশকে তো আমাদের দায়িত্ব হচ্ছে সকলে মিলে এটাকে একটা সামনের দিকে তুলে ধরা। আমি শেষ করতে চাইবো একটা কথা বলে সকলের কাছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে, ভবিষ্যৎ আপনারা, আপনারা এই দেশ তৈরি করবেন, আপনারা এই দেশ নির্মাণ করবেন এবং এই দেশকে আপনারা শত ফুল ফুটিয়ে তুলবেন এই দেশের মধ্যে। একজন বিখ্যাত মনীষী, অনেকে আমরা আজকাল তার নাম জানি না, যিনি পৃথিবীর একটা বিখ্যাত দেশ, অত্যন্ত উঁচু একটা দেশ এখন অর্থ দিক থেকে, শক্তির দিক থেকে, সব দিক থেকে ইকোনমিক্যালি চায়না, চীন, সেই দেশকে যিনি রূপান্তর করেছিলেন বিপ্লবের মধ্যে দিয়ে, সমাজের মধ্যে দিয়ে, মাও সেতুং, চেয়ারম্যান মাও সেতুং, তিনি একটা কথা বলেছিলেন, "Put the old hate on the young shoulder. যুবকের স্কন্ধে বয়স্কদের মাথাটাকে বসাও। Wisdom is a very big word. Wisdom, জ্ঞান, লেখাপড়া দিয়ে শুধু হয় না, উইজডম দিয়ে হয়। সে উইজডম দিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং সবাইকে নিয়ে কাজ করতে হবে। সব কিছু বাতিল করে দিলে হবে না, পুরোনোদেরকে নিয়েই কিন্তু আজকে আমাদেরকে ধাপে থেকে এগোতে হবে। আর আমরা বিএনপি, আমরা এমনি কথা বলি না, আমরা কাজ করেছি। এই দেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে আমাদের দলই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন, মিডিয়ার স্বাধীনতা দিয়েছেন, নারীদের ক্ষমতায়ন করার চেষ্টা করেছেন এবং বাংলাদেশে একটা মর্যাদার স্থানে নিয়ে গেছেন। আজকে যে গার্মেন্টস নিয়ে আমরা এত আপনার গর্ব করি, ভাবি যে এটাই আমাদের সব, সেই গার্মেন্টসের সূচনা করেছেন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। রেমিটেন্স, বিদেশে যে আমাদের শ্রমিক ভাই অজস্র কাজ করছে, টাকা পাঠাচ্ছে, সেই রেমিটেন্সের সূচনা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। দেশনেত্রী বেগম khaleda zia, তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন এবং শত আন্দোলনের মুখে জনগণের দাবি মেনে নিয়ে তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছিলেন, যেটা এখন প্রমাণিত হচ্ছে যে এটাই একমাত্র পথ বাংলাদেশে এই অ্যাডভার্স পলিটিক্যাল যে কালচার, সেটার মধ্যে এই একটা নির্বাচনকালীন সরকার, একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন হওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। এটা আমি না, এখন আমরা সবাই বলতে শুরু করেছে। সম্ভবত নির্বাচন সংস্কার কমিটি তারা এই প্রস্তাব নিয়ে আসবে। তাই বন্ধুগণ, আমার বক্তব্য শেষ করছি। আমি আজকে সত্যি অত্যন্ত আনন্দিত, গর্বিত বোধ করছি যে আজকে আপনাদের যশোরের মাটিতে দাঁড়িয়ে আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমার বারবার তরিকুল ভাইয়ের কথা মনে হচ্ছে, বারবার আরো অনেক ভাই আছেন যারা এখানে এখন নেই, কিন্তু তাদের কন্ট্রিবিউশন আছে। আর আমাদের ভাবি, আমাদের ছেলে অমিত, তারা এই কাজগুলোকে, আপনারা সবাই মিলে এই কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি আবারও তরুণ ভাইদের প্রতি আহ্বান জানাবো, আসুন, হতাশাকে কাটিয়ে আপনারা সূর্যোদয় নিয়ে এসেছেন, এখন এই সূর্যকে নিয়ে গোটা বাংলাদেশকে আপনারা আলোকিত করুন।